আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের সাথে। তো দেখুন, যারা আসলে থ্রি সিক্সটি মানে আপনারা যেটা D three sixty ব্যাংকে অ্যাকাউন্ট করছেন, তো অনেকেই এটিএম কার্ড অর্ডার করছেন, অনেকে আবার এটিএম কার্ড পাইছেনও। তো এটিএম কার্ড কীভাবে আপনারা অ্যাক্টিভ করবেন এটা আমি একটা ভিডিওতে দেখাইতেছি, দেখেন। এবং আমি এটা থেকে টাকা পাঠাইছিলাম, তো টাকাটা কি গেল কিনা বা কেন যায় নাই বা এটা রেটটা কীরকম, এই সব কিছু বিষয় আজকে ভিডিওতে থাকবে। তো অবশ্যই ভিডিওটা একটু কন্টিনিউ করবেন যদি আপনার ওই থ্রি সিক্সটি ব্যাংকের অ্যাকাউন্ট থাকে থাকে। আর বিশেষ করে যারা দেশে টাকা পাঠাবেন তো অবশ্যই দেখে শুনে পাঠাবেন, কারণ বিভিন্ন ব্যাংকে বিভিন্ন রেট থাকে, কোন ব্যাংকে কত রেট আছে। দেখুন, আমি যখন এই থ্রি সিক্সটি যে ব্যাংকটা আছে, এটা যে এটিএমটা আছে, এটিএম এর উপর ক্লিক করলাম। তো এটিএম এর উপর ক্লিক করার পর নিচে আছে দেখেন ফেসিয়াল কার্ড অ্যাক্টিভ। তো আপনি যদি ওই কার্ডটা হাতে পেয়ে থাকেন, আমি যে কার্ডটা বলতেছি ওইরকম কার্ডটা যদি হাতে পেয়ে থাকেন তাহলে আপনারা অ্যাক্টিভে ক্লিক করে দিবেন। তো অ্যাক্টিভে যখন ক্লিক করবেন তখন আপনার সামনে আপনার পিন নাম্বারটা দিতে বলবে, একটা পিন নাম্বার দিতে বলবে। তো এই যে দেখেন এটিএমগুলা, এটা হচ্ছে আপনার থ্রি সিক্সটি ব্যাংকের এটিএম। তারপর আপনার মোবাইলে ওটিপি আসবে, ওটিপিটা দিয়ে দিবেন। আর এটা হচ্ছে ভিশন ব্যাংক, এই যে দেখেন এটা একটা নতুন একটা ব্যাংক, এটার নাম হচ্ছে ভিশন ব্যাংক। তো এটাও কীভাবে অ্যাকাউন্ট করবেন ওইটা নিয়ে আরেকটা ভিডিও আসবে। তো আমার এটিএম কার্ডটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। তো এইভাবে আপনারা আপনাদের এটিএম কার্ডটা অ্যাক্টিভ করে নেবেন। আর যদি এটাকে আপনারা মাদা বা মাদা পেতে অথবা আপেল পেতে অ্যাক্টিভ করতে চান তাও করতে পারবেন, ওইটা দিয়েও পেমেন্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি এটা অ্যাক্টিভ করে নিলাম, এভাবে আপনারা এটা অ্যাক্টিভ করে নেবেন। তো দেখুন অ্যাকচুয়ালি আপনারা এটাতে কি কি ফায়দা পাবেন তাও এখানে লেখা আছে। এবং আপনি যদি এটা দিয়ে যে কোনো ব্যাংক এটিএম থেকে টাকা উঠাতে চান সেটাও করতে পারবেন। তবে এটা দিয়ে কোন ব্যাংকে আপনি ডিপোজিট করতে পারবেন সেটা এই মুহূর্তে বলা যাচ্ছে না, কারণ এর কোনো নির্দিষ্ট ব্রাঞ্চ আমাদের আশেপাশে হয়তো নাই। যদি আপনার এখানে আশেপাশে কোথাও থাকে তাহলে ওই এটিএম গিয়ে আপনি যেভাবে অন্য অন্য ব্যাংকে টাকা ডিপোজিট করেন ওইভাবে করতে পারবেন। আরেকটা কথা হচ্ছে, আমি এটা থেকে আসলে বুধবার দিন বুধবারে পঞ্চাশ রিয়াল পাঠাইছিলাম। তো বুধবার দিন পাঠানোর পরে ওইখান থেকে সেন্ড দেখাইছে, বৃহস্পতিবার দিন টাকা জমা হয়নি। তো রবিবার দিন আমার এই টাকাটা রিটার্ন চলে আসছে, মানে আমার অ্যাকাউন্টে রিটার্ন ব্যাক চলে আসছে। তো টাকাটা আমার অ্যাকাউন্টে জমা হয়নি, মানে পঞ্চাশ রিয়াল আমার ইসলামী ব্যাংকে পাঠাইছিলাম, তো সেখানে টাকাটা জমা হয় নাই। তো আপনারা যারা নতুন নতুন অ্যাকাউন্ট করবেন, আমি বারবারই কথাটা বলি, যারাই যে কোনো ব্যাংকের আপনি যখন নতুন কোনো অ্যাকাউন্ট করবেন তখন আপনি মিনিমাম যে টাকাটা পাঠানো যায় পঞ্চাশ থেকে একশো রিয়াল বা দেড়শো রিয়াল এর ভিতরে আপনার অ্যাকাউন্টে পাঠাবেন। যদি সঠিক মতো টাকাটা জমা হয়ে যায় তারপরে আপনি টাকা পাঠান বেশি করে। কিন্তু আপনি যদি প্রথম নতুন অ্যাকাউন্ট করার পরেই হঠাৎ করে আপনি দুই তিন হাজার রিয়াল, চার হাজার রিয়াল, পাঁচ হাজার রিয়াল পাঠায় দেন, তখন যদি টাকাটা আটকে যায়, কোনো সমস্যায় পড়ে যান, তখন কিন্তু আপনাকে একটা বড় একটা পেরেশানিতে পড়তে হয় বা আপনি অনেক বড় একটা টেনশনে পড়ে যান। তো এই জন্য এটা করবেন না। কারণ আমাকে দেখি প্রায়ই অনেকে আমাকে কমেন্ট করেন বা মেসেজ করেন যে আসলে আমি তিন হাজার পাঠাইছি, দুই হাজার পাঠাইছি, পাঁচ হাজার পাঠাইছি। তো এটা আসলে আপনাদের নিজেদের ভুল, কারণ আপনারা এক হলে ভিডিওটা দেখেন না, দ্বিতীয় হলো আপনার এই কথাগুলো মানতে চান না, এটাই হচ্ছে বড় সমস্যা। আর যদি কথাগুলো মানতেন তাহলে এই সমস্যায় পড়তেন না। আপনি যে কোনো ব্যাংক, আমি আবারও বলছি, যে কোনো ব্যাংক থেকে টাকা পাঠাবেন যদি নতুন প্রথমবার, তাহলে আপনি অবশ্যই অল্প টাকা পাঠায় আগে এটাকে চেক করবেন সঠিক মতো যায় কিনা, আপনার অ্যাকাউন্টে টাকাটা জমা হয় কিনা। তো অনেকে হয়তো বলবেন যে আমি প্রথমবার পাঠাচ্ছি টাকা জমা হয়েছে, দ্বিতীয়বার হয় নাই। তবে দ্বিতীয়বার যদি না হয়ে থাকে সেক্ষেত্রে আপনি একটু সময় অপেক্ষা করলে সেখানে জমা হয়ে যাবে। তবে যদি আপনি অতিরিক্ত ট্রানজেকশন করেন, যেটা আমি আগেও বলছি, আপনার স্যালারি হচ্ছে দেড় হাজার দুই হাজার টাকা, আর আপনি প্রতি মাসে টাকা পাঠাতেছেন আর দশ হাজার পাঁচ হাজার সাত হাজার টাকা, তাহলে আপনার দেখা গেছে কোনো সময় টাকাটা এই সৌদি সেন্ট্রাল ব্যাংক যদি ও আপনার তাদের যে সার্ভার সেখানে যদি শো করে যে আপনি প্রতি মাসে এত টাকা পাঠাইতেছেন, তখন কিন্তু আপনার ওই টাকাটাকে তারা হোল্ড করে যায়। তারপরে হয়তো হঠাৎ করে এমনিতেও ছেড়ে দেয়, তারপরে হয়তো যদি না ছাড়ে তাহলে আপনি এই ব্যাংকে যোগাযোগ করতে করতে আপনার কিছু ডকুমেন্ট চাইবে, সেগুলো দেওয়ার পরে তারপরে টাকাটা ছাড়বে। তো এই জন্য আপনার একটা রিস্ক হয়ে যায়। এই জন্য বলি আপনি অতিরিক্ত ট্রানজেকশন করবেন না, আপনি যতটুকু ইনকাম আছে ওইটুকুই করবেন। কারণ ইনকাম বলতে গেলে আপনার স্যালারি, ওভারটাইম এগুলো। এখন আপনি অন্যান্য ব্যবসা করেন বা অন্যভাবে কোনো ইনকাম করেন, সেই টাকা যদি সব টাকা একেবারে ব্যাংক থেকে এভাবে পাঠাতে চান তাহলে আপনি বিপদে পড়বেন। ওকে, তো এটা করবেন না, অল্প করে টাকা পাঠিয়ে আগে চেক করে নেবেন। ওকে, সবাই ভালো থাকবেন। আর থ্রি সিক্সটি থেকেও অল্প টাকা পাঠান, দেখেন আপনার যদি টাকাটা জমা হয় তারপর আর বেশি করে পাঠান। তবে এটা রেটটা একটু কম আছে, তবে কোনো ট্রানজ্যাকশন ফিস নেই, বাদ বাকিগুলোতে ফিস আছে। ওকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।